হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি রে মোটামুটি, বেশ একটা ভালো না, অনেকদিন যাবতই অসুস্থ।
কে, কি হয়েছে আপনার? শরীর খারাপ নাকি?
শরীরটা হ্যাঁ রে অনেক খারাপ, ওই যে কিডনির দিকটা এক সাইড অনেক ব্যথা করতেছে কিছুদিন যাবতই। তো তোরা তো কিছু জানাই নাই আগে থেকে, তো আজকেই জানাইলাম আর কি।
তা আপনি আমার আগে জানাবেন না আপনি অসুস্থ, কিছু টাকা পয়সা লাগলে দিতাম।
এই কারণে রে তোরা কল দিছি, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, অনেকদিন যাবতই অসুস্থ, তো এই কারণে আজকে কল দিছি। আমার কিছু টাকা লাগে, 50,000 টাকার মতো লাগে, ডাক্তারটা দেখাইতাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি তো দেশে আইতাছি, আমি টিকিটও কেটে লাইছি, আমি আমু না তখন আপনার টাকা দিব না দরকার।
তুই দেশে আবি এই সময় দেশে আয় কি করবি? দেশের অবস্থা তো তেমন একটা ভালো না রে, কিছুদিন পর আয়।
আরে ভাই, কোম্পানি থেকে তো ছুটি দিছে, আর আমি টিকিটও কেটে লাইছি, এর লেগে দেশে আমু।
ও আচ্ছা তাহলে আয়, ঠিক আছে, আর টাকাটা পারলে আগেই পাঠাই দে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা ভাই, রাখ।
আর রনি কই রে তুই? বাসায়। একটু ছাদে আয় তো, তোর লগে একটু কথা আছে, জরুরি কথা আছে, ছাদে আয়, আমি ছাদে আছি, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে।
আইসস?
কিরে?
বল।
কি কি লয়া?
তো আমার তো ইয়ের সাথে, রাব্বির সাথে কথা হইলো, তো ওই বলতাছে ওই নাকি দেশে আসতে চায়, সামনের সপ্তাহে নাকি আসবো।
হুম। কি কস?
হ্যাঁ।
তারপর?
তারপর আমি বললাম যে তুই এই সময় দেশে আয় কি করবি, দেশের অবস্থা তো ভালো না।
হুম।
ওই তো টিকিট টিকিট কেটে ফেলছে, সামনের সপ্তাহে আসবো।
কি কস? এই খবর কে কইলো আর কখন কইলো তোরে? তোরে কইছে?
হ্যাঁ, আমি কল দিয়েছিলাম, ওই যে আমার কিছু টাকা লাগতো তো এই কারণে কল দিয়েছিলাম। তারপর কইলো যে ওই দেশে আসতেছে। আমি বললাম যে এই সময় না আয়, কিছুদিন কাজ কর পরে আসিস। কোথায় এসে কি করবো, এইখানে টাকা দিয়ে আরো নষ্ট করবো এটা।
তা এখন কি করবি?
কি করবো, আইবো তো এক সপ্তাহ থেকে আবার পাঠা দিন আহুক।
এখন আইবো, এয়ারপোর্টে যাওয়া লাগবো।
হ্যাঁ, আমি তোর রাত্রে জানা দিম না কখন আইবো কি করবো, তুই একটা গাড়ি ম্যানেজ করে রাখিস।
আচ্ছা ঠিক আছে, এইটাই।
হ্যাঁ, একটু ভেজাল তো হয়ে গেল দেখলি তো।
ভেজাল তো তাহলে হঠাৎ করে ইয়ে হয়ে গেল, না কয়া না যায়। ঠিক আছে।
আর তোর আচ্ছা যা, আমি পরে কথা বলবো ওর লগে।
কিছু কবি?
না, আমি তোর পরে জানাবো না, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
ঠিক আছে। আচ্ছা।
তাহলে আগে কাটতে দিতাম আমি।
তো ভাই কালকে তো অনেক রাইতে আইছি, কিছুই তো বুঝলাম না অন্ধকারে। এখন এটা কার হবে এটা?
আয় দেখাই তোর কাজগুলো। কাজ তো আপাতত বন্ধ আছে, কাজটা ধরছিলাম কিন্তু করতে পারতেছি না। কেমন পছন্দ হয়?
হ্যাঁ বাড়িটা তো সুন্দর হয়েছে, এটা কার?
এটা ধরছি, কাজ ধরছি, এটা আমার লেগেছে। তো এটা আমি কাজটা ধরছি কিন্তু কাজটা শেষ করতে পারতেছি না, হাতের টাকা পয়সার অবস্থা একটু টানাটানি চলতেছে, তো এই কারণে শেষ করতে পারতেছি না।
তবে ওইটা কার ভাই বিল্ডিংটা?
ওটা তো রনির বিল্ডিং। রনি বলে নাই তোরা?
ওই ভাই আমি তো কিছু জানি না ভাই, তাহলে আমার বিল্ডিং কোনটা?
তোর বিল্ডিং কোনটা মানে তোর বিল্ডিং তো দুইটাই।
এটা আপনি কি করলেন ভাই বুঝলাম না।
তোর যেমন যেখানে মন চায় ওইখানে থাকবি, তোর বিল্ডিং আবার করা নাই।
আমি বিদেশ থেকে এত বছর থেকে এত টাকা পয়সা পাঠালাম আপনি আপনারা দেখাইলেন ভিডিওতে আমার যে আমার বিল্ডিং বানাইতেছেন, তাহলে আমারটা কই ভাই?
আরে বাবা তুই চিন্তা করিস, আমরা আছি না, তুই আমগো দুই জনের বিল্ডিং এ দুই ভাই বিল্ডিং যখন মন চায় তখন থাকবি। এই দুই বিল্ডিং তো তোর, তোর চিন্তা করে লাভ আছে ওটা?
না ভাই আপনি ভাই
দেখ ওইদিকে আছে মনে হয়, আমি একটু কাজ করে দিচ্ছি দেখ।
ভাই
আচ্ছা আচ্ছা রাখ, একটু কথা আছে।
বড় ভাই এটা কি করলাম আমি তো কিছু বুঝতেছি না।
কি কইছে?
হ্যাঁ বিল্ডিং বলো, এটা আপনার বিল্ডিং, এটা তাহলে আমার বিল্ডিং কোনটা?
দুইটাই তো তোর বিল্ডিং, আবার কোনটা আবার তোর? ওইটাও তোর, এটাও তোর।
এটা তো ভাই কথা শোনো না ভাই।
কোনটা আবার কথা ছিল?
5 বছর ধরে বিদেশ আসছিলাম আমি, টাকা পয়সা সব পাঠালাম, আপনারা দুজন দুই ভাই মিলে বিল্ডিং করলেন, আমার লাগে কিছু করলেন না।
দুইটাই তো তোর লেগা, তুই ওইটাও থাকবি, তুই এটাও তো তুই থাকবি, তোর লেগে তো করা। তুই তো টাকা পাঠাইছিস বিদেশে, তোর লেগে তো এই যে এটাও তো তোর টাকা দিয়ে করা।
আপনারা থাকেন ভাই, যা করছেন ভালো করছেন।
বুঝলেন
রে কি করস রাব্বি?
এই তো বই আছি।
কোনো সমস্যা, মন খারাপ?
না।
আর দেখলি তো রাব্বি এখন সব দেশের অবস্থা, আর এর ভিতরে অনেক ঝামেলা গেল। আর তুই যে এমনি বয়ে আসস, এই যে তোর টাকাগুলা যে ভাঙতাসস, জমানো টাকা, এই টাকাগুলা যে তোর সামনে তো ভবিষ্যতে কাজে হইতো, তুই এটি না করে তুই যে যেমন ভাঙতাসস, এই যে টাকাগুলা যে যাইতাছে, এটা তো তোরই লস হইতাছে না। আর এখন সামনে কি করবি এখন?
আর দেখ রনি যাগুলো সবই কিন্তু বাস্তব কথাই। তুই যদি এইভাবে বসে বসে খাস তাহলে তো ব্যাংকে কিছুই থাকবো না। তো ছুটি তো কাটালি, এক সপ্তাহ ছুটি কাটালি, তুই আইসিলি 3 মাসের সময় নিয়ে মনে হয়। তো 3 মাস থাকতে গেলে দেখ তোর ভবিষ্যতে একটা চিন্তা ভাবনা আছে, তো 3 মাসে কিন্তু অনেকটাই অনেক খরচা হয়ে যাবো। আর দেখতেই তো পাচ্ছিস অবস্থা, তো ঘরেও একটু ঝামেলা চলতেছে। এখন কি এরকম তোর লগে, তুই তো ভাই মানুষ দেখে কইলাম। তো দেখ এখন কি করা যায়, আবার নিলে আলি আগের সময় ছুটি কাটাই গেলি এখন।
হ্যাঁ ভাই, আমি বুঝতে পারছি। এই জায়গায় তো দেশে আইলাম, দেশে আওয়ার পরে দেখতেছি আমার তো থাকার মতন কোনো একটা ভালো একটা জায়গা নাই। আপনাকে দুই ভাইয়ের ঘর বাড়িতে আমি থাকতাছি, এটা আপনাকে অসুবিধা হইতাছে। তাই আমি সমস্যা নাই, আমি আগামীকালই টিকিট কেটে ফেলছি, আমি আগামীকালই যাবো।
আর তুই যে কইলি যে তোর যে ঘর বাড়ি নাই, এই যে মেয়ের আর আমার, এটা কি তোরও কইলাম না? তোরও তো ঘর এটা, তোরও তো তুই যখন যেটা মন চাইবো ওই বাড়িতে যাবি। ওরটা চাইলে ওরটা, আমারটা মন চাইলে আমারটা আইবে, এটা তো কোনো অসুবিধা না, বুঝছ তাই?
সমস্যা নাই, তুই এর মন খারাপ করিস না। আমরা সামনে বেড়ায় দেখবি তোর এরকম একটা বাড়ি আছে, তোর লেগে আমরা জায়গা কিনতেছি সাইডে করলাম, সমস্যা নাই, তুই চিন্তা করিস না, যা এখন ব্যাগ।
আর তোর এখন যেটা ভাল লাগে ওটাই কর, আমরা তো আর কিছু কইতে পারি না।
আচ্ছা ভাই, আপনারা থাকেন, আমি বাসায় যাই, ঘুমে দশা তো ঘুমাবো, সকালবেলা আবার যাবো।
আচ্ছা তাহলে সাবধানে থাকিস।
আচ্ছা।
ঠিক আছে।
আর গেছে যে ভালোই হালাই,
হ্যাঁ, আর কত বয়া বয়া খাইবো নি, বিদেশে যদি টাকা পাঠায় তাও তো আমগো চলে, এনে আয়া বয়া বয়া খাইতেছে।
এটাই। হ্যাঁ হালা। হুম।